নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। শুধু হাতে একটা হাঁড়ি নিয়ে বেরিয়েছি, ভাটা সরে গেছে, তো মনে হচ্ছে আজকে একটু নদীতে নেমে দেখি, তাই মনে হলো তো চলে এলাম একটা হাঁড়ি নিয়ে। তা আজকে ভাবছি এই ধারতে নাম। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আমি মাছ পাই কি কাঁকড়া পাই সব কিছুই আপনাদের দেখাবো। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন নেমে পড়ি, বেশি কথা নাই, বেশি কথা বলতে গেলেই দেরি হয়ে যাবে। এর ভিতরে জঙ্গলে আঁটি গেছে পুরো, এর ভিতরে যে নামবো তাই আমি তো এর ভিতরে কিছু দেখতেই পাচ্ছি না। জঙ্গলে ভরে গেছে বাবা, জঙ্গলে পুরো আঁটে গেছে তো। এর ভিতরে ঢুকি দেখি কি হয়। মা গো মা, বনের মা, বন বিবি, তোমার বনে এসেছি গো মা বনে বন বিবি। ও তো মাছটাই ছাড়িয়ে গেল। একটা কাঁকড়া, এই যে, এই এই সবে একটা কাঁকড়া পেলাম। সরে এসে আর একটা কাঁকড়া বেরোচ্ছে, এই যে, এই হাতে কামড় মেরে দেয়, ধরেছি, হলো। আর একটা খাত দেখেছি, দেখি ওতে কি হয়। এই খাতটায় কাঁকড়া নেই, আরো একটু খাত পেয়ে গেছি, দেখি কাঁকড়া আছে কি।
বেরোচ্ছে একটা, এই যে এই যে বেরিয়েছে। এই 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 খাতটায় অনেক কাঁকড়া নেই, কি জানি দেখি তো, আছে থাকলে তো বেরোবে না। এই খাতটায় কাঁকড়া নেই। মাছের খাত পাইছি, এ চরে দেখছি মাছের খাত, এই চরে আসাটাই ভুল। অন্য চরে, ওই চরে যদি যেতাম তা মনে হয় ভালো। এই চরে তো মাছের খাত পেয়েও তো তার পাতালের খাত পেলাম না, তা মাছ পাওয়া যায় না তো। এই পাতালের খাত না পাওয়া গেলে মাছ ধরা যায় না। কাঁকড়ার বাচ্চা। এই ঝোড়ার ফল দিয়ে যাচ্ছি দেখতে দেখতে, দেখি কোথায় কাঁকড়ার খাদ মেলে। বেশির অংশ হচ্ছে গেছো কাঁকড়া, গেছো কাঁকড়া। তা গেছো কাঁকড়া আমি নিচ্ছি নি আজকে রাত, দেখি দুটো সাইডে যা হয়। সে যখন পড়েছি তা এই ধার ওধার করে একটু দিকে যাই। এ চরে তো মাছের খাদ পালাম, ওই চরে যাই দেখি যেখানে পাওয়া যায় সেদিকে যাই। বেকার বেকার এখানে কি ওই পারে যাও। চারিদিকে তাকালি আর এই কাদায় হাঁটলি কোনো কষ্ট হবে না, মনে হবে আমি যেন খুব শান্তিতে আছি। আহ কি সুন্দর। এখানে কি দেখি তো, হাঁটে হাঁটে যাই, দেখাচ্ছেও ভালো। এই জালের মধ্যে হেঁটে যাচ্ছি, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে চর পাটা ঘেরারি। এই একটা কাঁকড়া খাদ নাকি দেখি তো, কোদাল টোদাল তা নিয়েছিনি, হাতের ওর ভরসা করে আইসি। মাঝে চাপ দিয়ে দেখবো বেরোচ্ছি না, কাঁকড়া নাই, নাই কাঁকড়া নেই এর ভিতরে। ভাবলাম মনে হয় এর ভিতরে কাঁকড়া আছে। জালের ওপর দিয়েই হেঁটে যাও, কি সুন্দর। এই দিকটায় যাই দেখি কি হয়। এইসব জায়গা দিয়ে বাড়ি ঘর ছিল। এই যে নারকেল গাছের গোড়া, কত কষ্ট করে লাগানো গাছ, কত ফল হয়েছে, কত মানুষ খাইয়েছে, তারপরে গেছে নদী গর্ভে। প্রচুর, ওই একটা গোড়া, ওই একটা গোড়া, এই একটা, এরকম প্রচুর আছে আকাশ। কত রকম গেছে মায়ের গর্ভে। কত লোকের জমি জায়গা সব চলে গেছে সব জায়গাতে। আগে লোকের বাড়ি ঘর সব এখান থেকে ছিল, এখন আর নেই। এই একটা কাঁকড়া, আজকের মাছ হচ্ছে না, দু চারটে করে কাঁকড়া হচ্ছে। এখানে একটা খাদ আছে, দেখি কি আছে। খাদের ভিতরে ভোঁদা মাছ, একটা দুটো, আর কটা আছে। এই যে আর কটা আছে, এখনো আরো কটা কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, এই কাঁকড়া কাঁকড়া, এই যে কাঁকড়া, দাঁড়া, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আই দাঁড়া, ধরে নিয়েছি। এই যে আরেকটা, ওই একটা দুটো করে করে হচ্ছে, যা যাতে হয়ে যাবে। মাছের খাওয়া দেখে পাচ্ছি না, আরে একটা মাছের খাত পাইছি, ও বাড়িয়ে ছুট মারতেছে, পাঁচ কিলো মেরে ধরেছি। একটা খাদ আছে এখানে, দেখতেছি কি হয়। ওই চরটায় মাছের খাদ নেই, শুধু কটা কাঁকড়া হয়ে গেল।
এখানে একটা মাছের খাদ আছে, কিন্তু ধরতে পারবো কি না তা কে জানে। বোলাকের গায়ে তো কোন দিকে কতগুলো মুখ, তো মুখ পাচ্ছি খুঁজে পাইছি একটা। এই যে এই একটা, একটু মুখই পালাম না, চেষ্টা করি। ওই পাইছি, কিন্তু খুব আস্তে আস্তে বের করতে হবে। পাইছি, ধরেছি, পাইছি, আরেকটা ধরেছি, একটা পাইছি, আবার একটা পালাম। কোন দিকে কোন দিকে যে গেছে তো ঠিক নেই। পাওয়া যাবে মনে হয়। এই বেরিয়ে আবার গেল কোনে। এই এই ঢোক হাঁড়িতে লেগে পড়েছে। বাবা, এই সাঁচড়ি সব খুলে যেতে হয় কাদের ভিতরে। এই যে দেখি যাবে, বড় গাছ মাছ ছিল সব ভাঙানো নেই। হ্যাঁ, এই দেখ আমি আহ, কি মনোরম দৃশ্য, আহ কি সুন্দর দেখো পরিবেশ, চারিদিকে টুরিস্টের বোর্ড, আর কি সুন্দর দেখাচ্ছে। আহ জঙ্গলের গাছ, এই দেখ কত সুন্দর একটা গাছ। এটা আমার মনে হচ্ছে কি গরান গাছ টাছ কিছু মনে হয় হবে। এই একটা গরানের চারা, এখানে ফল বুঝে গিয়েছে। এই জায়গাটা একটু দেখবো, দিকে ওই পথে উঠে যাবো। আজকের এ চরে তেমন একটা মাছ কাঁকড়া হলো না, তা যা হয়েছে ঘুরে ওপরে উঠে নেই, তা আপনাদের দেখাবো। তো এই জায়গাটা একটু দেখ, দিকে চরে আইলি তো আমার বাড়ি যেতে ইচ্ছা হয় না, মনে হয় চরে সারাদিন মাছ কাঁকড়া ধরি, একটু বসে জিরুই, কত রকম মনে হয়। বিশাল পাতালে খাত, এত পাতালে যে আমার হাত যাচ্ছে তো পাচ্ছে। এখানে একটা কাঁকড়া নুটতে বোধ হয়, এই দেখি, হ্যাঁ কাঁকড়ার বাচ্চা। ও কি আছে, ধরেছি কিন্তু বাবা কতটা দূরে গেছে বাবা। এই যে ধরেছি, এই যে আর একটা খাতা আছে এখানে, দেখবো এটা কি কাঁকড়ার বাচ্চা। থাক, এই খাতটা দেখবো। পাতালের খাত পাওয়া গেলাম, তার মানে পাতালের খাত কোন ধারে? পাতালের খাত না পালি মাছ ধরা যায়। হ্যাঁ পাইছি, ধরেছি। এই যে এধারে খাদ আছে।
তো উঠে যাও, আর পারবো না, যাচ্ছি তাও নদীর দিকে আর একটা বার তাকাচ্ছি, দেখি আমার কোন ধারে খাত, আর দেখবো না, উঠে যাই। এখানে কতগুলো কাঠ জমেছে, ওইগুলো আমার কাঠ। ওই কাঠের খানিকটা মোটা কাঠ হটিয়ে তুলে দিই, দিলে নিয়ে যাবো না একসঙ্গে। খানিকটা কাঠ ভেসে আই, তা খানিকটা তুলে দিই। এই যেমন কাদা গায়ে যাচ্ছি, আর খানিকটা তুলে দিই, মোটা দিকে বেঁচে বেঁচে কাটা দিচ্ছি। এই কাঠগুলো এখানে থাক, কালকেরই এই কাঠগুলো সরিয়ে ফেলাতে হবে না, এই জোয়ার আস্তে আস্তে জ্বরে বড় হলে আমার কাঠ ভেসে নিয়ে যাবে। এবার আস্তে আস্তে টুকটুক করে বাড়ির দিকে যাবো, গিয়ে গা ধুয়ে ফেলবো। তো মাছ দেখার জন্য দাঁড়িয়ে আছে, এই কাদার খোল থেকে মাছ কি করে দেখবা। এই তো, হ্যাঁ ঝাঁকি মাছ আর কাঁকড়া, এই চরে ঝাঁকি মাছ খাদার খোলটা কামড়িয়েছে। আমিও কাঁকড়ার কামড়াইছি, কামড়ে ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ বলে কামড়ায়নি, কামড়িয়ে নেয়। কোথায় গিয়েছিলে?
ওই এটা আনতে গেলাম।
হ্যাঁ ও
মা তো মাছ ধরে এইমাত্র ফিরলো, এখন আমি বলছি কই দেখি কতটা মাছ, বলে না এর ধারে কাছে এসো না। এখন মা ওখান থেকে কি মাছ কাঁকড়া নিয়ে এসছে, এখন নদীর চর থেকে ধরে এনেছে, ওর কাছে নাকি যাওয়া যাবে না, কি ব্যাপার বুঝলাম না। তো যাই হোক গেলাম না, এখন ধুয়ে ধুয়ে তুলু কি বলে আমি সবে ধরে নিয়ে আসছি, এই মাছ শাকের ধারে আসতে হবে না। আমি এদিকে মা তো ওদিকে চলে গেছে, আর এই বাইরের দিকে টুকটাক কাঠ রৌদ্রে দেওয়া ছিল এইগুলো তুলে, আর বড় এক হাঁড়ি দুপুরে রান্নার পরে ওই হাঁড়িতে আর কি জল তোলা ছিল, আমি আবার কিছুটা কাঠ দিলাম, কেননা ওই গাটা ধোবে ঠান্ডা জল, তো ওই জন্য।
আবার জলটা গরম করলাম, মুরগি খেতে দিলাম, এই টুকটাক বাইরে জামা কাপড় মেলা ছিল সেগুলো তুললাম, এইগুলো করছিলাম। করতে করতে রাস্তার উপরে উঠলাম, দেখি ওই দিক থেকে আসছিল। তারপরে আস্তে আস্তে বলছে যে তুমি এদিকে বেশি এগিয়ে না, দাঁড়াও আমি ঢুকে যাই, যাও দেখি, তারপরে দেখছি তুমি কি আগুনে সেকবা কি করবা, তারপরে দেখছি। তো আজকে বেশি মাছ পাইনি, বলে সে ওই চরের দিকে যেতে হতো, এই চর, এখন ওই চর ওই এই চর কোন চরে যে কি করেছে তা তো আমি বুঝতে পারছি না। এই তোরা ঘরে ঢুকে যা, খাওয়া দাওয়া তো কমপ্লিট, সব খেয়ে দিয়ে আবার ওই ভ্যানের উপরে উঠে দাঁড়িয়ে আছে। ওদের একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কুঁকড়ে যাচ্ছে যেন। ঝুড়ি দেওয়া যাবে তোমার?
হ্যাঁ, ঝুড়িটা দেখ,
ও গরম জল হাঁড়িতে
গরম জল লাগবে না আমার। গরম জল কি কর?
গরম জল কি করবে বললাম, তোমার এখনো গোল লাগেনি, একদম হয়নি।
হ্যাঁ হইয়াছে, একেবারে হয়নি এরকম।
তুমি গেলি তো খালি হাতে আসা লোক না তো, কিচ্ছু নিয়ে যাওনি তো?
হ্যাঁ না না,
কিচ্ছু, শুধু হাঁড়ি।
আর খালি হাতে যা অস্ত্র বাঁধা তাতেই যা হয়।
কিন্তু আজকে মনে হচ্ছে খুব একটা ভালো হয়নি।
গা হাত পা ধুইয়ে ফিনিশ হয়ে গেল, তার কি হবে, গরম জল হয়ে গেল। আর এখন কি সেই ঠান্ডা পুড়েছে,
সাবান শ্যাম্পু মাখবে কেরা? সাবান শ্যাম্পু মাখবে কেরা?
আমি মাখবো, দাঁড়া উঠে নেই।
এইবার তো তুমি পুরো পরিষ্কার হয়ে গেছো, আসলে যখন।
হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে দাও
এ না ধো মাছগুলো।
ধোবো, ধুইয়া দেখাচ্ছি, দাঁড়াও অত ব্যস্ত হইও না।
বাবা ওই হাটের উপর দিয়ে ওই বাড়ি যাবে বলে বেরিয়ে গেল।
বলেছে হ্যাঁ।
হ্যাঁ বললো আমি হাটে যাবো, গিয়ে ওই পথ দিয়ে ওই বাড়ি যাবো, রাত্রি আর আসবো না।
আর
তা আমি বললাম ভাত তরকারি নিয়ে যাও। তা বলছে এই খাওয়া দাওয়া যা হলো তারপরে আর ভাত তরকারি আর নিয়ে যাবো না, রাত্রি যায় হালকা কিছু খাবো। মুরগি।
ভাত খেয়ে গে ভাত খেয়ে গেছে।
হ্যাঁ দুপুরবেলা খাইনি, মানে এই বেলা গেলে যাওয়ার আগে তখন খেয়ে গেছে।
ও দুপুরবেলায় পকোড়া খাইয়েন না, ওই জন্য।
সৌরভ আঁকার ক্লাসে গেছে, এখন আসেনি। আমি পথের দিকে তাকাচ্ছি শুধু কতক্ষণে আসবে। আর এই অতসী গাছে প্রজাপতি এখন বিকেলবেলার দিকে নেই, এটা থাকে একেবারে একটু দুপুরবেলা সকাল নাগাদ বেশি করে। দেখো মা একটাও কিন্তু এখন নেই।
ও ওরা ওই আসে ঠিক টাইম।
এই ফুল গাছগুলো বেশ হয়েছে কিন্তু এখনো হবে।
মাছ মাছ কিন্তু বেশি হয়নি, দেখবা এই এই দেখো, এই যা হয়েছে এই কটাই হয়েছে।
মাছ ঢালবা? হ্যাঁ দেখো না, ওইটাই কম নাকি?
এই চরে ঠিক মনের মতো মাছ ধরা যায়। এই চরে ঝাঁকি মাছ আমি দেখলাম, এই চরে ঝাঁকি হয়নি, ঝাঁকি মাছ ওই
হ্যাঁ তা সে যাই হোক, একেবারে খারাপ হয়নি, কম হয়েছে নাকি? এই কাঁকড়াগুলো ছাড়ো মা, অনেক কাঁকড়া তো।
ছেড়ে দেবো।
ছাড়িয়ে দিত বলি দেবো, তবে এইসব কাঁকড়াগুলো ভালো।
তা তোমার যদি মন না চায় তা তুমি রাখো, আর ওই ছোটো একদম ছোটো দাও।
হ্যাঁ
ও সব ছেড়ে দাও দিন। আগের দিন যা কাঁকড়া খাওয়ালে বাবা, গোল কাঁকড়া আর এ কাঁকড়া, কাঁকড়া খাইয়ে খাইয়ে বাবা রে বাবা।
কাঁকড়া ওরে
এই আরে দেখছো ওইখানে কাজ করে দেবে তা ইচ্ছা করে একদম
ও কামড়।
কামড় দিল আর সঙ্গে সঙ্গে ভাঙার স্টাইলটা দেখলেন, দাঁত দিয়ে
হ্যাঁ তা কি ওই আমি কি ওই হাত দিয়ে ছাড়াতে গিয়ে আরো ব্যথা লাগবে না?
মাংস ছেড়ে যাবে আরো।
হ্যাঁ আচ্ছা এটা থাক
ওই কাজ করে চলে যাবে। তাহলে তুমি সব রাখো।
না, ওটা ভালো কাঁকড়া, ওটা ছেড়ে দিলাম না। এগুলো ভালো কাঁকড়া, এগুলো ভালো শাঁস টাঁস ঘিটি আস।
আচ্ছা ঠিক আছে রাখো।
ওই সব তো ছাড়িয়ে দিলাম, কামড়ে ভেঙে দেবো। ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, নাহলে আমি কিন্তু কামড় ঝাঁকবো। হাতে কামড় মেরে রাখলি আমি কিন্তু কামড় ঝাঁকবো।
ও কামড়ে আছে আর তুমি আর কিছু বলছো না।
ওই না ছাড়ি দে। হ্যাঁ যদি না ছাড়ি দিত আমি কামড়ে দিতাম। তাই এই সবে তো গনমুখ বেরিয়েছে, এখন তো মাছ কাঁকড়া ধরা হবে প্রচুর। তো সম্পূর্ণ মাছ ধরা পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।